আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব পোয়া মাছ ভুনা। প্রথমে আমি এর ভিতর দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে রাখা। তারপরে এর ভিতর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, লবণ। আজকে আমি মাছটা না ভেজে রান্না করব, মশলাটা মেখে মাছের সঙ্গে তারপরে রান্না করব। এখন এটাকে আমি লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। আপনার যে যেমন ঝাল খান সেভাবে ঝাল দিবেন। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এটাকে মেখে নেব হাতে। এটাকে ভালো করে মাখা হয়ে গেলে এর ভিতরে এখন এর ভিতরে দিয়ে দেবো আমি পানি। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কেটে। আপনারা এটা দিতেও পারেন চাইলে, না দিলেও সমস্যা নেই। তারপর এটাকে ঢাকা দিয়ে এখন আমি কিছু সময় রান্না করে নেব। এটা রান্না করতে সময় লাগে না, অল্প সময়ের ভিতরে হয়ে যায় রান্নাটা। এখন আমি আবারও ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। আমি এর ভিতরে এখন অ্যাড করব ধনে পাতা। হ্যাঁ, এর ভিতরে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে 3-4 মিনিট আর রান্না করব, তারপরে নামিয়ে নিব।
হয়ে গেছে আমার পোয়া মাছ ভুনা করা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।